দ্বিতীয়বারের জন্য বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্রে জয়ী হওয়ার পর তার সংসদ এলাকা ইটাহার বিধানসভায় একটি সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচিতে হাজির হলেন শনিবার। পরপর দুবার বিজয়ী সুকান্ত বাবু এবার কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। কিন্তু লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর আজই প্রথম ইটাহার কেন্দ্রে এলেন। তাকে ঘিরে এদিন দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন ইটাহার হাইস্কুল পাড়া এলাকায় সংখ্যালঘু ভবনে ব্লকের বিভিন্ন এলাকার কর্মী সমর্থকদের উপস্থিতিতে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা জানানো হয় দলের পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা গোকুল মণ্ডল, সবিতা বর্মন, মাধবী রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সুকান্ত বাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ইটাহার সহ গোটা বালুরঘাট লোকসভা কেন্দ্রের নানা উন্নয়নের ব্যাপারে আমার সাথে এলাকার মানুষদের নিয়মিত যোগাযোগ হবে আগামী দিনে। তবে এদিন সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তরে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করতে ছাড়েননি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল এই ইটাহারে ভোটের পর আমার আসা হয়নি, ভোটের পর সেখানে এখানকার কর্মীদের সাথে এখানকার নেতৃত্বের সাথে দেখা করা, তারা সংবর্ধনার ব্যবস্থা করেছিল, যেহেতু কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পার্টি আমাকে দিয়েছে, আজকে আমাদের কর্মীদের সাথে দেখা করার মূল উদ্দেশ্য। অবশ্যই ইটাহারের রেল প্রকল্প নিয়ে আমরা রেলমন্ত্রীর কাছে দরবার করব, আমরা চাইবো যে এই রেল প্রকল্প সামনের দিকে এগিয়ে যায়। দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন নতুন হয়েছে সালিসি সভা। তৃণমূল কংগ্রেসের নেতারা ভোটে জিতে ভাবছে তারাই আদালত, তারাই পুলিশ, তারাই সমস্ত কিছু। ভারতবর্ষের সংবিধানকে তারা মানা করে দিয়ে বা সংবিধানকে মানছে না দিয়ে চোপড়ার বিধায়ক বলছে কি সেখানে শরিয়া আইন চলবে, এটা ভারতবর্ষে চলতে পারে না। ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান অনুসারে। কলকাতা কোথায় নিরাপদ আছে বলুন? কলকাতাতে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া থেকে শুরু করে মোবাইল চুরির অভিযোগে মব লিঞ্চিং করা থেকে শুরু করে বাচ্চা চুরির অভিযোগে মব লিঞ্চিং সব তো কলকাতাতে হচ্ছে। রাতের অন্ধকারে কেউ সেখানে সেফ না, দিনের বেলাতে মানুষ খুন হয়ে যাচ্ছে, ব্যবসায়ীদেরকে তোলার নাম করে গুলি চালানো হচ্ছে। এর আগে একজন বিরিয়ানির মালিককে হুমকি হুমকি দিয়ে খুন করা হয়েছিল, গতকাল একজন ব্যবসায়ীকে গুলি করা হয়েছে, কানের পাশ দিয়ে গুলি চলে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গটা এই মুহূর্তে।